প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় দর্শক, প্রথমেই চলে আসব মেষ রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির কোনো না কোনো দিক দিয়ে সুযোগ আসতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির চিন্তা বাড়তে পারে। চলে আসবো সিংহ রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির শরীরে অসুস্থ এবং ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির কষ্ট পেতে পারেন। চলে আসবো তুলা রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির সুখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির সতর্কভাবে যে কোনো কাজ করবেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির যে কর্মেই যান না কেন বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, লটারি কাটলে লটারি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।